আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ vlog দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি। এই যে সুন্দর একটা গাছ দেখানোর মাধ্যমে আমি আমার আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর এই যে কিছুদিন আগে আমাদের বাসায় দেখেছিলেন এই গাছ, আসলে ফুলটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, একদম লম্বা টাইপের হয় একটা, মানে ডালে আর কি ফুল ফুটে দুই দিকে। আমি ওটাকে সম্ভবত মাইক ফুল বলতাম, তো জানি না। তো আম্মুর এই ফুল গাছটা প্রায় মানে একদম মরে গিয়েছিল, তারপরে সেখান থেকে আবার কুশি বের হয়ে এই যে এত সুন্দরভাবে গ্রো করেছে, দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো আমি আম্মুকে বললাম গাছটা একটু সামনের দিকে নিয়ে এসে রাখো, একটু রোদ যাতে পায়, যার কারণে যেভাবে রেখে দিয়েছে। আর অনেক বেশি ভালো লাগে আমার এই যে বাসাতে ঢুকতে এরকম ফুলের গাছ। আর এই যে পিটুনিয়া প্রেমী আমি এই কারণে যে দেখেন যে সারা বছর, মানে সারা বছর ঠিক না, প্রায় আট মাস পর্যন্ত এই ফুল ফুটতেই আছে। আমার মনে হয় এই ফুল ধরা শেষ হবে না, এত গরম যাচ্ছে তারপরও মাশাআল্লাহ ফুল দিয়েই যাচ্ছে। তো এই গাছটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেক সুন্দর লাগছে। আমার মনে হয় এটা যদি ইনডোরে সুন্দরভাবে রাখা যায় তাহলে আরো বেশি ভালো লাগবে। আর এই যে কাঠফাটা রোদ, এই রোদে আসলে ভিডিও করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তারপরে প্রিয় আপু ভাইয়াদের কথা চিন্তা করে আর কি ভিডিও করতে হয়। আর সবার এত বেশি বেশি ভালোবাসা পাচ্ছি যে আসলে ভিডিও না করে থাকতেও পারি না, যত কষ্টই হোক তারপরেও সবার মাঝে শেয়ার করছি। তারপরেও যদি ভিডিওতে ভিউজের পরিমাণ কম হয়, দেখা যায় একটা ভিডিও পনেরো বিশ মিনিটের হোক বা আট দশ মিনিটেরও হোক, সেখানেও দেখা যায় ভিউজের মানে ভিউ ডিউরেশনটা অনেক কম আসে। এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টকর। এত কষ্ট করে এই যে রোদের মধ্যে ভিডিও মেক করছি, তারপরেও দেখা যায় আপু ভাইয়ারা ফুল ওয়াশ করে না। সবাই শুধু মুখে বলে ফুল ওয়াশ করছি, কিন্তু জানি না কেউ করে কি না। আমি হয়তো আমার হাজব্যান্ড মানে তাফসিরের বাবা অনেক কষ্ট করে সে ভিডিওগুলো করে, আর সব আপু ভাইয়ারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে, ভালোবাসা দেয়। কিন্তু আমি প্রতিনিয়ত এই যে সকাল থেকে একদম ঘুমের আগ আগ পর্যন্ত দেখা যায় সবার ভিডিওতে কন্টিনিউয়াসলি ভিউ দিতেই থাকি। আমার মা বলে অনেক সুন্দর একটা জব পেয়ে মানে জব পাইছ যে সারাক্ষণ ফোন হাতে নিয়ে শুধু ভিউ দিতেই থাকো। এই কথা বলাতে আবার সালমা আপুর কথা মনে হলো, ভুটানের সালমা আপু। সালমা আপুকেও তার মেয়ে সেম কথাই বলেছিল যে আসলে আমাদের কাজটাই এমন, সারাক্ষণ দেখা যায় ফোন হাতে নিয়ে থাকতে হয়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন এই যে লিচুগুলো অনেক সুন্দর করে মানে একদম পাকা শুরু করছে, এটা একদম ভিতরের দিকে অনেক বেশি ভালো লাগছে। রোদ মানে উপরের সাইডে রোদের পরিমাণটা বেশি তো, যার কারণে উপরের সাইডে সুন্দর করে আর কি পাকা শুরু হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমি মনে হয় খেয়ে যেতে পারবো লিচুগুলো। এই যে পাশেও ধরেছে।
গতবার আমি বাড়িতে ছিলাম না, খেতেও পারিনি। এই যে নিচে দেখাচ্ছি, নিচেরগুলো আরো অনেক বেশি বড় বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে নিচের সাইডগুলো, নিচের সাইডের লিচুগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়েছে। আর আমাদের এই যে বারান্দাটা প্রায় এরকম খোলা বারান্দা, এই যে এরকম আর কি খোলা। উপরের দিকে আমার আম্মু এই যে দেখেন কত সুন্দর করে গাছ ঝুলে রেখেছে। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আপনার একটা লাইক হয়তো আপনাদের কাছে কিছুই না, কিন্তু আমরা যারা ভিডিও মেক করি আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের একটা লাইক আমাদের ভিডিওগুলো আরও মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সো প্লিজ লাইক দিতে কেউ কিপটামো করবেন না। আর যারা আজকে প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন, কোনো অংশ যদি ভিডিওর ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখেন আমার মায়ের সেই অপরাজিতা ফুল কিন্তু সুন্দর করে উপরের দিকে ওঠা শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। একদম আমার আম্মু উপর পর্যন্ত এভাবে দিয়ে রেখেছে। আর এখানে গত দুই তিন দিন আগে দুই মানে বেশ কয়েকটা ফুল ফুটেছিল, আসলে সেগুলার ক্লিপ নেওয়া হয়নি, ভেবেছিলাম ক্লিপ নিয়ে রাখবো কিন্তু মনে ছিল না। আসলে বাসায় আসলে ওইভাবে মানে মনে করে ভিডিও করা হয় না। আর বাহিরে আমার কেন জানি বের হতে ইচ্ছে করে না, এত বেশি গরম যাচ্ছে। তো শুয়ে বসেই থাকছি বাবার বাড়িতে, জানেনই তো আসলে সবাই অনেক বেশি আরামেই থাকে, আমিও তার ব্যতিক্রম না। তাফসিরও আলহামদুলিল্লাহ অনেক বেশি খেলা করছে। সে যেহেতু এখন তার নানির সাথে একটু ঘুরতে গিয়েছে, তো ভাবলাম আমি এই ফাঁকে একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা দেখতে আমার এত বেশি ভালো লাগছে যে আপনাদের সাথে আসলে শেয়ার না করে পারছিই না। আর তারপরে এই তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আমার আম্মুর এই ফার্নিচারগুলো wardrobe এর উপরে বেশ ধুলা জমেছিল, সেই দিন যদিও বা আমি clean করেছি একটুখানি, তো আজকে ভাবলাম আজকে একটু clean করব আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মু কিন্তু অনেক সৌখিন মানুষ, সে অনেক বেশি ঘর সাজাতে পছন্দ করে মাশাআল্লাহ। আর এটা এই যে ঘড়িটা, এটা আমার গিফটের পাওয়া। আসলে প্রত্যেকটা জিনিসই স্মৃতি। এটা কিন্তু আমাকে তাফসিরের বাবাই গিফট করেছিল আগে, তো সেইটা তখন আমি এইভাবে মানে বাসাতেই নিয়ে এসে রেখেছিলাম, তো সেই থেকে এখানেই আছে। আর এগুলা এই যে তাফসিরের আমার কিছু কসমেটিক ড্রেসিং টেবিলের উপর রাখলে দেখা যায় তাফসির এগুলা নিয়ে খেলা করে, যার কারণে বাসাতেও দেখা যায় আমি ড্রেসিং টেবিলের উপর কিছুই রাখতে পারি না, কারণ তাফসির সব কিছুই দেখা যায় মানে একদম এলোমেলো করে ফেলে, নষ্ট করে ফেলে। হাতের কাছে পাউডার লোশন যেটাই পায় না কেন সেটাই সে একদম খুলে একদম পুরা রুম মাখামাখি করে, যার কারণে আমি এই তো উপরে সুন্দর করে রেখে দিয়েছি।
আর এটা কিন্তু আমি তাপসিরের জন্য একটা ফ্লাক্স কিনেছিলাম, যে সুন্দর মতো হয়তো পানি থাকবে, মানে বেস্ট বাই থেকে কিনেছিলাম, কিন্তু আমি মেবি দশ দিনও এটা ইউজ করতে পারিনি। এটার প্রাইস পড়েছিল মেবি ফাইভ হান্ড্রেড টাকা, এই মুহূর্তে আমার মনে নেই, বাট এইরকমই কাছাকাছি হবে আর কি। কিন্তু আমি এটা দশ দিনও মানে ইউজ করতে পারিনি। ওনারা আমাকে বলেছিল যে আপনার চার থেকে পাঁচ ঘন্টা এটা মানে গরম থাকবে, কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা কেন, এক ঘন্টাও আমি গরম রাখতে পারিনি। তো আমার আম্মু এটাকে কিন্তু সুন্দরভাবে যে কাজে লাগিয়েছে, এখানে সুন্দর করে ফুল রাখছে আর কি। ফুলগুলো আসলে অনেক বেশি ধুলা ময়লা পড়ে গিয়েছে, এগুলো clean করতে হবে। তো যাই হোক, এটা অনেক সুন্দর ফুলদানি হিসাবে সে কাজে লাগিয়েছে। আমার মা সবসময় এরকমই করে, তার ইউনিক কনসেপ্টগুলো আমার কাছে অনেক ভালো লাগে। সৌখিন মানুষ হলে যা হয়। এই যে দেখেন উপরে, এই যে সেই সুন্দর তার পছন্দ মতো এভাবে লাইট লাগিয়েছে। তারপর আমার ছোট ভাই এটা আড়ং থেকে আম্মুর জন্য আনছে, আম্মু তো মহা খুশি হয়ে এই যে পাশে এটা ঝুলায় রাখছে। আর এই তো এ পাশে টিভি রাখা আছে। আসলে বাসায় আমরা কেউই তো থাকি না, দেখা যায় ওইরকম যে এটা যে অবস্থায় আছে সে অবস্থায় আর কি থাকে। তো আমি একটু clean করে নিচ্ছি আর কি সুন্দর মতো সব কিছু, আর আপনাদের সাথে শেয়ার করছি। আর রেগুলার এই সব ছাড়া মেয়েদের আর কি কাজ আছে বলেন, ঘর গোছানো, ঘর সাজানো। যেহেতু আমি বাবার বাড়িতে আছি তো কাজ যেহেতু কম, যার কারণে আপনাদের সাথে রান্না বাড়া বলেন বা কোনো কিছুই আমি ওইভাবে শেয়ার করতে পারি না, কারণ আমাকে কেউ কিছুই করতে দেয় না। আমি যদি কিছু করতেও চাই কেউ কিছু করতে দেয় না। বাবার বাড়িতে সবারই এরকমই হয়, শুধু আমি একা কেন, সালমা আপু যখন বাবার বাড়িতে আসে সেও আমার মতো অনেক আরামে আছে। আপুকেও দেখা যায় যে কেউ কিছু করতে দেয় না, বাবা মারা এরকমই হয়, সন্তানরা একটু আরামে থাকুক এটাই তারা সবসময় চায়। এই যে সুন্দরভাবে clean করে নিলাম। আমার কাছে কেন জানি না এই বোর্ডের বলতে এটা কিন্তু হচ্ছে অটবি থেকে নেওয়া, সে প্রায় এটার বয়স ছয় বছরের মতো হয়ে যাবে, কিন্তু স্টিল now এটা এখন পর্যন্ত অনেক বেশি ভালো সার্ভিস দিচ্ছে এবং অনেক বেশি আর কি ভালো, কোনো মানে ব্যবহার করা অনেক ইজিলি, সব কিছু ড্রয়ার অনেক সুন্দরভাবে ওপেন করা যায় আর কি, অনেক সুন্দর। আর ভিতরে স্পেসগুলো অনেক মানে বেশি, যার কারণে আর কি আমার কাছে ভালো লাগে যে মানে ইউজ করে অনেক কমফোর্ট ফিল হয়। কোনো আর কোনো জায়গাতেই এখন পর্যন্ত কোনো প্রকারের কোনো দাগ হয়নি। আসলে যে কোনো জিনিস যদি আপনি যত্ন করে ব্যবহার করেন, আর সেটা কম দামের হোক বা বেশি দামের হোক, সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। আসলে যত্নে রত্ন মিলে। তো এই আর কি ব্যাপার। এটাই যে অটবি থেকে নেওয়া হয়েছিল, প্রায় অনেক বছরই হয়ে গেল বললামই তো, সম্ভবত ছয় থেকে সাত বছর এরকম তো হবেই।
জানি না আমার এই আওলা ঝাওলা ভিডিওগুলো কার কাছে কেমন লাগছে, যত যতটুকু পারছি একটুখানি শেয়ার করার চেষ্টা করছি। একদিন ইনশাল্লাহ পুরো রুম আপনাদের সাথে হোম ট্যুর দেওয়ার চেষ্টা করব। গরম থাকলে আমি কিছু করতে পারি না, আমার কিছু করতে ইচ্ছে করে না। তারপরে এই যে এটা কিন্তু আমি স্টুডেন্ট লাইফে কিনেছিলাম, এই যে আড়ং থেকে সে সময় কিনেছিলাম। তারপরে দেখেন এটা আমি বাসায় রেখে দিয়েছি, ওই অবস্থায় আছে অনেক সুন্দরভাবে। আসলে এইগুলো অনেক স্মৃতি, তাই না? যদি নষ্ট না করি তাহলে এগুলো আমাদের একদম স্মৃতি মানে বহন করে যাবে সব সময়ের জন্য, যতবার দেখবো সব সময়ের জন্য মনে পড়বে। তো যাই হোক, আমার wardrobe টা আমি অনেক সুন্দর করে clean করে নিলাম। আর এতে এর মাঝে আমার ছেলেও চলে এসেছে যে লোশন নিয়ে, কোথায় পেয়েছে জানি না, লোশন নিয়ে বান্দা হাজির। গরমের যা কারণে তাকে আমি কোনো জামা কাপড় পরে দিচ্ছি না, এত বেশি গা ঘামছে একটু পর পর। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনায় এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা বলেন আপু যাচ্ছেন না কেন, কবে ফিরবেন, তো সবসময়ের জন্য তাফসিরের বাবাও অ্যান্সার দিয়ে থাকে, আমিও দিয়ে দিলাম। ইনশাল্লাহ খুব শীঘ্রই ফিরবো, কারণ সংসার সংসারে তো ফিরতেই হবে, তাই না? তো একটু তাফসিরের জন্যই আসি, ও যাতে একটু ভালো থাকে সেজন্যই আমাদের থাকা, আমাদের এতটা sacrifice, প্রত্যেকটা বাবা মা তার সন্তানের জন্য sacrifice করে, তো আমরাও করছি। সবাই ভালো থাকবেন। আর এই গরমে বাসায় বৃদ্ধ বয়স্ক যারা আছে তাদের যত্ন দিবেন, ছোট বাচ্চাদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আর আবারও বলছি, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।
যেহেতু আমি সরাসরি ভয়েস দিচ্ছি, অনেক ভুল ত্রুটি হতেই পারে, সো প্লিজ সেগুলো একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার মায়ের সুন্দর wardrobe গোছানোর মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।